শুধু ওইটুক পর্যন্ত যদি বস্তুনিষ্ঠভাবে আমি প্রচার করি, দাবি দেওয়া করি, যেমন আমরা মাইনরিটি মন্ত্রণালয় চাই, তারপরে যাতে সেখান থেকেই থাকে, কিন্তু যদি তিলকে তাল বানাই, বড় করে প্রোগ্রাম মানে ফুলিয়ে ফাঁপিয়ে তুলি, আজকাল তো মিথ্যা বলা যায় না, যা বলবেন প্রত্যেকেই সাংবাদিক, ঘর যে যায় সেই একটা মোবাইল নিয়ে সঙ্গে সঙ্গেই করে নিয়ে আসে। তাহলে যখনই আমি আমাকে যদি একবার মিথ্যা প্রমাণ হয়, আমি যদি একবার মিথ্যা প্রমাণিত হই যে আমার বক্তব্যগুলো মিথ্যা, আমার এই প্রচার প্রচারণা মিথ্যা, আমার যে বিশ্বস্ততা, এই বিশ্বস্ততা কিন্তু আর থাকবে না। আমার প্রতিবেশীরা, ওই যে একটা আগুনের গল্প আছে না, বাঘের গল্প, একটা রাখাল গরু চড়াইতো আর প্রত্যেকদিন বলতো এই বাঘ আসছে বাঘ আসছে, তো গ্রামবাসী এসে ছুটে তার রক্ষার জন্য আসতো, দেখতো যে ও হাসাহাসি করতো যে না আসে নাই। এরকম দুইবার তিনবার করার পর গ্রামবাসীরা যেদিন সত্যিকারই বাঘ আসছে সেদিন কিন্তু গ্রামবাসীরা রক্ষা করতে আসে নাই। আজকে হেফাজত, জামাত, বিএনপি সবাই মিলে আমাদের মন্দির রক্ষা করছে, কিন্তু সেদিন তার করবে না, বলে যে এরা নেমোখারাম, এরা মানে মিথ্যাবাদী, এরা মিথ্যা গুজব ছড়ায়, এরা এই যে নানাভাবেই ই করবে। ফলাফল হচ্ছে যে আমাদের সত্যিকার অর্থেই এই দেশে আমাদের বসবাসটাকে অনিশ্চিত করে তোলা হবে যদি আমরা অতিরিক্ত অতিরঞ্জিত বা অতিরিক্তভাবে প্রচার করি। যেটা সত্য ঠিক ওই পর্যন্ত করা যাবে, এর বাইরে করলেই সেটা এদেশের হিন্দু সমাজ, নিরীহ হিন্দু সমাজ এর জন্য সাফারার হবে, এবং এটাই আমরা মানে ভবিষ্যতে আমাদের বসবাস অনিশ্চিত হবে, কেউ আমাদের বিশ্বাস করবে না, কেউ আমাদেরকে হেল্প করার চেষ্টা করবে না, কারণ বুঝবে যে হেল্প করলেও এরা আমাদেরকে বরং আমাদের আরো নিন্দাবান্দা করে। তো সেই কারণে আমরা চাই যে বস্তুনিষ্ঠভাবে যতটুকু বলা দরকার, যতটুকু সত্য ততটুকু যেন আমরা প্রচার করি, অতিরঞ্জিত যেন আমরা না করি। আর এই আমাদের দেশের সমস্যা সমাধান তো করবো আমরা, ভারতও করে দেবে না, আমেরিকাও করে দেবে। প্রতিবেশী আমাদের রাষ্ট্র, আমাদের দেশের যেসব রাজনৈতিক দল, সবার সঙ্গে যদি আমরা একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে পারি, আমি নিশ্চিত যে এই দেশেই আমরা একটা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো। প্রতিবেশী দেশ আমাদের কোনোদিনও হেল্প করে নাই, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত ভারত কিন্তু হিন্দুদের, বাংলাদেশের হিন্দুদের জন্য কিছুই করে নাই। এরা বরং অন্য ওখানকার রাজনৈতিক কিছু নেতারা সুবিধা নেয়। তা আমরা কেন নিজেরা আক্রমণ করে, আমি দেখছি আমাদের জজকোর্টে, ঢাকা জজকোর্টে আসার পথে বিভিন্ন সময় দেখলাম ওখানে কিছু ওই মাদকাসক্ত ছিনতাইকারী আছে, নিজের হাত কেটে রক্ত বের করে সেইটা আমাদের মানে সাপ দিতে চায়, যে আমরা তো ওই সাদা শার্টের তাহলে পকেট থেকে যা আছে ফেলে দেয়া, অনেক সময় কিছু নোংরা জিনিসও করে। আমরা নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করতে যাবো কেন? তো সেখানে আমরা হিন্দু সম্প্রদায় মানে সংখ্যালঘু, যদি সংখ্যালঘু হিসেবেই মনে করি তাহলে আমি এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদেরকে না খেপিয়ে, তাদেরকে বিরুদ্ধে মানে প্রতিপক্ষ না তৈরি করে সবার সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমরা গড়ে তুলে তাদের কাছে আবেদন নিবেদন করি যে আমাদের এই কাজটা করে দেন।